আমি পৃথিবী ও আকাশকে এবং তার মধ্যকার সকল জিনিসকে সত্য ছাড়া অন্য কিছুর ভিত্তিতে সৃষ্টি করিনি, বরং ফয়সালার সময় নিশ্চিতভাবে আসবে। কাজী হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক লোকদের আজে বাজে আচরণগুলোকে ভদ্রভাবে অপেক্ষা করে যাও। সূরা আল হিজর 15 নম্বর সূরা, আয়াত নম্বর 85। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেবার জন্যে বলা হয়েছে, বর্তমানে বাতিলের যেই আপাতত পরাক্রম ও বিজয় তুমি দেখতে পাচ্ছ এবং হকের পথে যেই সব সমস্যা ও সংকটের মুখোমুখি তোমাকে হতে হচ্ছে, এতে ভয় পেলে চলবে না। এটি একটি সাময়িক অবস্থা মাত্র। এই অবস্থা সব সময় এবং চিরকাল থাকবে না, কারণ পৃথিবী ও আকাশের সমগ্র ব্যবস্থা হকের উপর প্রতিষ্ঠিত হয়েছে, বাতিলের উপর নয়। বিশ্বজাহানের প্রকৃতি হকের সাথে সামঞ্জস্যশীল, বাতিলের সাথে নয়। কাজী এখানে যদি অবস্থান ও স্থায়িত্বের অবকাশ থাকে, তাহলে তা আছে হকের জন্য, বাতিলের জন্য নয়। প্রত্যেকটা মানুষের জন্য তাই শিক্ষণীয় বিষয়। আমাদেরকে প্রাকৃতিকভাবে হকের সাথে থাকতে হবে, বাতিলের সাথে নয়।